দর্শক মণ্ডলী, এতদিন যাবৎ সবাই যেটা আশঙ্কা করছিল সেটাই সর্বশেষ সত্য হলো। আমরা গত কয়েকদিন যাবৎ দেখছি আনসার বাহিনী বাংলাদেশের স্বাভাবিক পরিস্থিতিটাকে অস্থিতিশীল করার জন্য রাজপথে নেমেছিল। তারা সচিবালয় ঘেরাও করে সেখানে সচিবালয়ে যে সমস্ত কর্মচারী ছিল তাদেরকে অবরুদ্ধ করে তাদের দাবি জোর করে আদায়ের চেষ্টা করছে। হঠাৎ করে তারা পঁচিশে আগস্ট রাত দশটার দিকে ছাত্রদের উপরে কড়া হয়, তাদের উপরে আক্রমণ শুরু করে, তাদের উপর গুলি শুরু করে। সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য সেখানে সেনাবাহিনী ছুটে যায়। তারা সেনাবাহিনীকেও ছাড় দেয়নি। ছয়জন সেনাবাহিনী গুরুতর আহত হয়, তার ভিতরে একজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। শুধু যে সেনাবাহিনী তা কিন্তু নয়, ছাত্রদের উপর হামলার এক পর্যায়ে ছাত্রদের প্রধান সমন্বয়ক ছিল হাসনাত আব্দুল্লাহ, তার উপরেও তারা চড়া হয় এবং তার উপরে হামলা করার কারণে অসুস্থ হয়ে প্রথমত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়, পরবর্তীতে সেখান থেকে সিএমএইচ এ ট্রান্সফার করা হয়। দর্শক মণ্ডলী, এই যে পরিস্থিতি হঠাৎ করে অস্বাভাবিক হয়ে গেল, তাদের দাবি দাবা আদায়ের জোর করে চেষ্টা চালাতে লাগলো, এটার পিছনে আমরা সবাই ভাবছিলাম যে কেউ না কেউ আছে, অবশ্যই সেই আওয়ামী লীগ বা আওয়ামী লীগের দোসর হবে, এটা কিন্তু সবাই ভাবছিল, সবাই অনুমান করে বলছিল, কিন্তু না, আজকে সেটা সত্য হলো। আমি একটা নিউজ দেখলাম, আপনারা দেখতে পাচ্ছেন তার সদস্যদের হঠাৎ করে এই বিশৃঙ্খলা সৃষ্টি হলো, এর পিছনে আছে স্বেচ্ছাসেবক লীগ নেতা কাদের, অর্থাৎ আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, এই এইগুলোই মূলত পিছন থেকে কলকাঠি নাড়ছে যেন খুব দ্রুত বাংলাদেশটাকে অস্থিতিশীল করা যায়। দর্শক মণ্ডলী, আমি বিস্তারিত আলোচনা করছি, অবশ্যই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু সবাই জানেন যে হঠাৎ করে এই যে আনসার বিশৃঙ্খলা কেন সৃষ্টি হলো, সবাই কিন্তু জানেন। আনসার অনেকদিন যাবৎ মূলত তারা তাদের দাবি নিয়ে রাজপথে নেমেছিল, আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী। তাদের দাবিটা কি ছিল? তাদের যে চাকরি, সেই চাকরিটাকে জাতীয়করণ করা বা স্থায়ী করা। এই স্থায়ীকরণের জন্য তারা একেবারে সরকারকে ফোর্স করছে। গত পঁচিশে আগস্ট তারা সচিবালয়ে যায়, সেখানে যে বলে যে দশটার রাতের ভিতরে তাদের এই যে জাতীয়করণ করা হলো, তাদের স্থায়ী করা হলো, এই সংক্রান্ত প্রজ্ঞাপন ওই দিনই জারি করে ওই দিনই রাতের ভিতরে রাতের ভিতরে যেন সার্কুলার করা হয়, এইটা তারা বলেছিল। কিন্তু ছাত্র জনতা বা বর্তমানে যারা সমন্বয়ক আছে বা বর্তমানে যারা উপদেষ্টা পরিষদে আছে, তারা কিন্তু এটা কখনো মেনে নেয়নি, আর এটা স্বাভাবিকভাবে মেনে নেওয়া যায় না। দর্শক মণ্ডলী, এই যে বিশৃঙ্খলা সৃষ্টি হলো, সাথে সাথে আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের যে নেতা কাদের নেতৃত্ব দিল, চলুন আমরা কাদের সম্পর্কে একটু জেনে আসি। মূলত এই কাদের হচ্ছে মানিকগঞ্জ শিবালয় উপজেলায় তেওতা ইউনিয়ন পরিষদের স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক। বর্তমানে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আনসারের পিসি হিসেবে কর্মরত আছে, সেখানে কিন্তু কর্মরত আছে এবং তার ব্যাকগ্রাউন্ড কিন্তু সে স্বেচ্ছাসেবক লীগ বা আওয়ামী লীগ। দর্শক মণ্ডলী, সচিবালয়ের ভিতরে হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হয়, সেখানে দেখা যায় এই কাদের মূলত বক্তব্য দিচ্ছে এবং উস্কানিমূলক কথাবার্তা বলছে। তো এইটা যে আসলে স্বেচ্ছাসেবক লীগ সেই সাধারণ সম্পাদক কাদের, এটা নিশ্চিত করেছে ওই শিবালয় উপজেলার ইউনিয়ন সদস্য দেলোয়ার হোসেন এবং প্রতিবেশী শফিউদ্দিন বিশ্বাস এটা নিশ্চিত করেছে। তো তার মানে এখন আর কোনো সন্দেহ নেই যে এটাই হচ্ছে সেই, এই কাদেরই হচ্ছে আওয়ামী লীগ বা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক। দর্শক মণ্ডলী, আপনারা বুঝতে পারলেন যে আসলে এই ধরনের এখন মানুষ বন্যা নিয়ে হাহাকার করছে, বন্যা তো মানুষের সহায়তার জন্য চেষ্টা করছে, আর এই সমস্ত যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে ছিল তারা মূলত আস্তে আস্তে পিছন থেকে এই যে আনসার সদস্যদেরকে ইন্ধন দিচ্ছে। এছাড়া আরো অনেক অনেক আন্দোলন হচ্ছে, তাদেরকে ইন্ধন দিচ্ছে যেন দেশটাকে এখন অস্থিতিশীল করা যায় এবং বোঝানো যায় যে বর্তমান সরকার সবকিছু করতে ব্যর্থ হচ্ছে। এইটাই মূলত তাদের উদ্দেশ্য ছিল। যাই হোক, আমরা আস্তে আস্তে সবকিছু জানতে পারবো। আর দেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা করলে সেটা শক্ত হাতে দমন করবে ছাত্র সমাজ, এটা কিন্তু আমরা সবসময় দেখেছি, এখনো দেখছি। দর্শক মণ্ডলী, আমি ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না, এ ব্যাপারে মতামত জানাবেন। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।